শামা, ধান, দুবলা, বিলকানি, আর নাই কোনো কৃষকের চুলকানি, একেবারে হয়ে যাবে শেষ। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যালো কৃষি ভাই ও বন্ধুগণ, আপনারা পাট চাষ করে অনেক চিন্তিত আছেন। ভাই কোনো চিন্তা নাই, কারণ পাট চাষে অনেক এখন বিকল্প পদ্ধতি চলে এসেছে। শামা, ধান, বিলকানি, অনেক ধরনের ঘাস, ধান জাতীয় যেগুলো আছে সেগুলো একেবারে হয়ে যাবে শেষ। সেজন্য আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ সে থেকে আপনারা অনেক বেশি সাফল্যতা পাবেন। কারণ এই ধান, শামা, বিলকানি পাটের গোড়াগুলোকে নষ্ট করে ফেলে, সে থেকে আপনারা কোনো মুক্তি পাওয়ার পথ পাচ্ছেন না। আমার এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ দেখবেন আর কি কি ওষুধ লাগে সেগুলো খেতে স্প্রে করবেন, কোন টাইমে স্প্রে করবেন সে তথ্যগুলো নেবেন, নিয়ে আপনারা অনেক বেশি লাভবান হবেন, কারণ সাফল্য পাবেন। বুঝাবো কীভাবে পাট খেতে শামা, বিলকানি ওষুধ দিলে পরে সে ওষুধ থেকে আপনারা অনেক বেশি লাভ পাবেন। সেই ওষুধটির নাম আপনারা অনেকেই জানেন না, সেজন্য আপনারা এই শামা বিলকানি কৃষক শ্রমিক নিয়ে, লেবার নিয়ে এগুলোকে নিরায় অনেক খরচ হয়, সে খরচ আর হবে না, কারণ এই খরচের জন্য বিকল্প পদ্ধতি চলে এসেছে। এই ক্ষেত্রে আপনারা অনেকভাবে যে খরচ করেন সেটা খরচটা একেবারে কমে যাবে। একটি ওষুধ মাত্র, সেই ওষুধটি হলো পুল। এই পুল পুল পুল, এই পুল ওষুধটি আপনারা পাটে বিকালবেলা স্প্রে করে দিবেন ভালোভাবে, তাহলে আপনারা দেখবেন তিন থেকে চার দিন পরে আস্তে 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 শামা, ধান, বিলকানি, দুবলা এগুলো একে একে ধ্বংস হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা শামা, বিলকানি ওষুধটা সঠিক সময় দিয়ে সেচ দিতে পারেন, দেখবেন এক সপ্তাহ পরে ক্ষেত একবারে পরিষ্কার ফকফকা। অনেকে ভয় করে খেতে ঘাস মারা ওষুধ দিতে সাহস পান না। না ভাই, কোনো চিন্তা নাই, ফুল দিলে আরও পাটে কালা হবে, কারণ পাট একটু বসবে না। কারণ দেখুন ঘাসগুলো, এই যে শীষগুলো মরে গেছে, এগুলো সেচ দেওয়ার সঙ্গে সঙ্গে একবার মাটির সঙ্গে মিশে যাবে। কারণ আর পাটগুলো যেভাবে আছে সে থেকে আর অনেক বেশি কালা হবে, কারণ আগাছাগুলো যখন দমন হয়ে যাবে তখন খেতে অনেকটা শক্তিশালী হয়ে উঠতে পারবে।